সম্মানিত দর্শক শ্রোতা, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি কুস্তির খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সদস্য। এ পর্যায়ে এই কুস্তিটিতে অংশগ্রহণ করছে আমাদের আকর্ষণীয় বান্টি গ্রুপের অন্যতম সদস্য, এদিক তাকাও, এই যে আমাদের জুই, এবং তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে আমাদের এই যে মাহিয়া। হাত উঁচু করো। ওকে, রাশিয়ান কন্যা এবং বাংলাদেশি প্লেয়ার। দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। প্রিয় দর্শক, স্যালেন্ডার না করা পর্যন্ত খেলাটি চলবে বিরতিহীনভাবে। রেডি? দেখা যাবে। চমৎকার একটি খেলা লেগে গেছে এইবার। সর্বনাশ,
তুফান হইছে তুফান,
তুমুল বেগে চলছে খেলা। দুইজনের মধ্য থেকে আকর্ষণীয় লড়াই, আকর্ষণীয় লড়াইটি চলছে। এ পর্যায়ে দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। দর্শক, মাহিয়া এবং জুয়ের মধ্যে চলছে আকর্ষণীয় খেলাটি, দেখতে থাকুন প্রিয় দর্শক। দুজনের গায়েই প্রচণ্ড শক্তি এবং সেই শক্তি প্রয়োগ করছে দুইজন প্রতিযোগী।
ও ওই জায়গাতে
দেখা যাবে
বায়া বেরিয়েছে বলতো।
চমৎকার একটি খেলা দর্শক, দেখতে থাকুন। আরে সর্বনাশ, দেখা যাবে। এই তো চমৎকার চমৎকার ভাবে খেলছে জুই এবং মাহিয়া। এই তো চমৎকার খেলা। আরে
না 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 না,
মাহিয়া, যদি পেরে না ওঠো তাহলে প্রথমবার স্যালেন্ডার করো, 3 চান্স আছে তো।
গলা ধরে নিয়েছে।
দেখা যাবে। মাহিয়া, তুমি যদি না পারো তাহলে স্যালেন্ডার করবা। হ্যাঁ, উঠে পড়েছে মাহিয়া। এই তো, এই তো চমৎকার ভাবে চলছে খেলাটি, দেখা যাবে।
তোর ওইটা দিতে কইছে না, এটা নে। না না, আবার ওইটা লাগবে তোর আর আমিও ফাটাই ফেলবানি না, এটা একটা ভালোভাবে দিচ্ছি এইখানে, এইখানে ঠিকঠাক রয়েছে, ওইখানে আমার লাগবে। মানে গোলাপ এটা ভালো
চমৎকার চমৎকার ভাবে লেগে গেছে কুস্তিটি।
মুখ না ভাই ওর
চমৎকার চমৎকার। মাহিয়া রাশিয়ান এবং বাংলাদেশ।
হাত বাইন্ধে গেল সবাই।
সাবাস সাবাস দুটো করাই ওই
কুত্তা
এই দেখ ভাই, বালি দিচ্ছে গায়ে, গায়ে বালি দিচ্ছে ভাই, গায়ে বালি দিচ্ছে ভাই, গায়ে বালি দিচ্ছে।
আর কেলেন না, কোয়ানা চলে আসতেছেন।
এইবার তো যা করবি কর, কিন্তু গায়ে বালি দিচ্ছে ভাই, ওঠে না বালি। এবার লাগলি ও ওঠে না বালি।
যাবে রে দেখা।
কেন করতে হবে না, ওই খেলা দেখ।
এইয়ো
ওরে আসার দিল রে, দড়াম দে সব দিল।
আইফোন 13 প্রো ম্যাক্স
হ্যাঁ
রিশাদ ভাই, রিশাদ ভাই
নীরব বাড়ি এসে কি মাছ মেরে গেল।
আইছে
তুই
রাশিয়া বাড়ি। এই দেখ না, হাঁটে দেখ
ভিডিও দ্বারা
দেখা যাবে,
বাড়ি বেরোই।
যাবে রে দেখা।
বালি দিয়ে
গলা ধরে ছেলেবেলায় জল দিতে হাত
এইয়ো
আমার লাঠিং দিয়ে দিবানি। আব্বা তে বলাইতা।
আয় খেলবি নাই, কুস্তি খেলবি নাই, বালি মাখাচ্ছি না।
বালি মাখা দিচ্ছে না ভাই।
আমি রিশাদ ভাইয়ের পক্ষে,
আরে বালি মাখাচ্ছি না বলছি না, আমি গোসল করেছি।
আমি রিশাদ ভাইয়ের পক্ষে।
ভাই দাঁড়া, স্যান্ডেলটা খুলতে
রিশাদ ভাই তোমার পক্ষে।
এদিকে হাত উঠে দে,
আমি কইছি না তো লাঠিং দিয়ে দিবানি।
ওয়াই দিতে ধর আগে।
খুব ভালো।
কুস্তি লাগে গেছে।
জুইও চতুর প্লেয়ার, খুব চালাক, সতর্কতার সাথে খেলছে। প্রিয় দর্শক, কার খেলাটি আপনার কাছে বেশি ভালো লাগছে দয়া করে করে জানাবেন। মাহিয়া এবং জুই, কার খেলা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আমাদেরকে জানাবেন।
আর উঠলাতে বসলে কখন নাই?
না দুজনে খেলা যায়।
এ অন্তর খেলবি না, উঠলাতে বসলে কখন?
এই তো
ও আমি বুঝা তোমার একটা লাথি
ওই জায়গা খেলবো।
যাবে রে দেখা,
দেখবানি বাড়ি
আরে তোরে লাতো মুখে তুই খেলবি?
তোমার ওতে চলতে তোমার
তোরা দুজন লাতে লাতে আমরা দুজন লাতে লাতে যাই।
আজ তোমার 1 টাকা ইনকাম করতে পারলাম।
এরা নিরাপদ।
অনেক ছিল খালে কোন কথা এলভিদেন খেলতে
দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী,
ধরো
মাহিয়া 100, জুই 50।
দেখা যাবে।
কলা না কাকা
কিসে চলতেছে গা হাতে হারে ঘরে তোমার গায়ে কি লাগানো রয়েছে?
আটা লাগানো গেল
কোয়ান্তে কাটা লাগাইতো।
দূর খেলা
আইয়ো, এই তো
হাতটা মতো করে বেশি
দেখা যাবে এমন ভাবে ধরেছে।
আর মানে ছোট ছোট
এইয়ো
উঠলি
আইয়ো।
হাত ধর, হাত ধর, হাত পেতে দে, পেতে দে, না।
এগে শালা মাছ লাগে
আজকে তোমার ব্যথা
মাহিয়া, সমস্যা হলে স্যালেন্ডার করবা।
আমার কাছে
মাহিয়া এবং জুই, সমস্যা হলেই স্যালেন্ডার।
সিলিন্ডার করলাম।
প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য জিতে গেল, স্যালেন্ডার করেছে আমাদের মাহিয়া। এবার যায় জিতে গেছে আমাদের জুই।
জুই।
ধন্যবাদ।